আজকে আলোচনার বিষয় হলো নাট্যসাহিত্যে গিরিশচন্দ্র ঘোষের অবদান। তাহলে আমরা প্রথমে দেখি বাংলা নাটক তথা নাট্যমঞ্চের ইতিহাসে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের অবদান অসামান্য। গিরিশচন্দ্র কেবলমাত্র নাট্যকার ছিলেন না, তিনি ছিলেন নট, নির্দেশক, সংগঠক তথা গোটা একটা যুগের ধারক ছিলেন তিনি। প্রথম জীবনে অভিনেতা হিসেবে রঙ্গমঞ্চে প্রবেশ করেন। গিরিশচন্দ্রের নাটকগুলিকে গিরিশচন্দ্রের নাটকগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন গীতিনাট্য। গীতিনাট্যের মধ্যে পড়ে এই নাটকগুলি, যেমন আগমনী আঠেরোশো সাতাত্তর সাল, অকালবোধ আঠেরোশো সাতাত্তর সাল, দোললীলা প্রভৃতি। এগুলি রচিত হয়েছিল তাৎক্ষণিক বিষয় অবলম্বনে, ফলে যাত্রাপথে একটা দীর্ঘ স্বাক্ষর রাখতে এগুলি কোনো মতেই সম্ভব ছিল না। তারপরে দেখা যায় যে পৌরাণিক নাটক, এর মধ্যে থাকে অভিমন্যুবধ আঠেরোশো একাশি সাল, রাবণবধ এটাও আঠেরোশো একাশি সাল, নলদময়ন্তী আঠেরোশো তিরাশি সাল, জনা আঠেরোশো চুরানব্বই প্রভৃতি। এই সমস্ত নাটকের মধ্যে পুরাণের বিষয় বাস্তব জীবনের সুখ দুঃখ আশা কামনার সঙ্গে একেবারে স্বাভাবিকভাবেই মিশে গেছে এই রচনার গুণে। এই পর্যায়ের শ্রেষ্ঠ নাটক জনার প্রধান নারী চরিত্র জনা। পুত্রের মৃত্যুতে মাতৃত্বের গভীর শোক, অথচ বীর নারীরূপেই বিলাপের ন্যায় যে সমস্ত কথাগুলি তিনি বলেছেন তা সত্যই গিরিশচন্দ্রের প্রতিভারই এক স্বরূপ। এরপরে দেখা যায় ভক্তিবাদের নাটক, এগুলির মধ্যে রয়েছে চৈতন্যলীলা আঠেরোশো চুরাশি, বিশ্বমঙ্গল আঠেরোশো অষ্টাশি ইত্যাদি। কেবলমাত্র ভক্তিরসকেই আশ্রয় করে এই পর্বের নাটকগুলি রচিত হয়েছে। এরপরে দেখা যায় যে ঐতিহাসিক নাটক, ঐতিহাসিক নাটকগুলির মধ্যে আছে সিরাজদৌলা উনিশশো ছয়, মীর কাসিম এটিও উনিশশো ছয়, ছত্রপতি শিবাজি উনিশশো সপ্তাশি, অশোক উনিশশো দশ ইত্যাদি। গিরিশচন্দ্র ভারত ইতিহাস সম্পর্কে বিশেষ জ্ঞানী হলেও ঐতিহাসিক নাটক রচনার ইতিহাসকে তেমন অনুসরণ করেননি, ঠিক আছে।
তারপরে দেখা যায় যে সামাজিক নাটক প্রফুল্ল, এই নাটকটি আঠেরোশো উননব্বই সালে, এটি সামাজিক নাটকের পর্যায়ে পড়ে। হারানিধি আঠেরোশো নব্বই সাল, বলিদান উনিশশো পাঁচ, শাস্তি কি শাস্তি উনিশশো সাত, মায়াবসান আঠেরোশো অষ্টানব্বই প্রভৃতি। এই পর্বের শ্রেষ্ঠ রচনা হচ্ছে প্রফুল্ল। এই নাটকে গিরিশা ছন্দের প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছে। এরপরে চলে আসি রঙ্গব্যঙ্গাত্মক নাটক। সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস, এই সমস্ত নাটকগুলি ছিল। এছাড়াও দেখা যায় সভ্যতার পাণ্ডা, জয়সা কি তৈসা ইত্যাদি। এগুলিতে হাস্যরসের জন্য অনেক স্থানে অস্বাভাবিক সংলাপ ও চলিত অশ্লীল ভাষার প্রয়োগ করেছেন। এরপরে দেখে নেব অনুবাদ নাটক। তিনি মৌলিক রচনার পাশাপাশি বেশ কয়েকটি বিদেশি নাটক অবলম্বনে অনুবাদমূলক নাটক রচনা করেছিলেন, যেমন শেক্সপিয়রের ম্যাকবেথ। চরিত্র নির্মাণের ক্ষেত্রে নায়ক নায়িকার অন্তর্দ্বন্দ্ব, জীবন সম্পর্কে গভীর প্রত্যয় তার নাটকে যেভাবে প্রকাশ পেয়েছে তাতে তাকে অনায়াসেই প্রথম শ্রেণীর নাট্যকার হিসাবে চিহ্নিত করা যায়। তিনি নিজের হাতে বহু অভিনেতা অভিনেত্রী তৈরি করেছিলেন। বাংলা নাটকের বিবর্তনে, গতিপথ নির্মাণে, নাটকের সমৃদ্ধি ও বিকাশে, মঞ্চের পরিবর্তনে তার অবদান অনস্বীকার্য। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।